আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসলাম উত্তরা দিয়াবাড়ি এগারো নম্বর ব্রিজ তানহা স্যারের ফ্ল্যাটে। আমরা তার ফ্ল্যাটে জিপসাম দিয়ে সিলিং ওয়াল ফ্রেম কাজ কমপ্লিট করলাম। এটা হলো তার ড্রয়িং রুমে জিপসাম দিয়ে ওয়াল ফ্রেম করা আছে, মাঝে বিট দেওয়া আছে। এটা হলো মাঝে বিট, টোটালটা এই এই দেওয়ালটা ওয়াল ফ্রেম করা আছে। এটা ড্রয়িং রুম। আপনারা চাইলে আপনাদের ড্রয়িং, ডাইনিং, বেডরুম এ ধরনের জিপসাম দিয়ে সিলিং বা ওয়াল ফ্রেম করতে পারেন। এগুলো পার স্কোয়ার ফিট হিসাবে খুব সিম্পল করে সিলিংটা করা হয়েছে। আমরা ড্রয়িং রুমে দেখানোর চেষ্টা করতেছি। এটা পেন্ট হবে সাদা, যে কোনো কালার করতে পারেন। এটা ডাইনিং স্পেস, সেম করে ডাইনিং স্পেসেও করা আছে বর্ডার দিয়ে। এটা হলো সিম্পল ডিজাইন, যেটা আমরা এই কোনিশগুলো গর্জিয়াস সিম্পল ডেকোরেশন। এই জায়গায় ক্যাবিনেট হবে, যেহেতু ওপেন কিচেন ক্যাবিনেট হবে, ক্যাবিনেটের জন্য স্পেসটা গ্যাপ রাখা আছে। এটা হলো স্পেসটা গ্যাপ রাখা আছে। এটা হলো কিচেন, কিচেন ক্যাবিনেট হবে। আর যেহেতু কাজ চলমান, আমরা আরও একটা মাস্টার বেডরুমে যে কাজটা করা হয়েছে, আমরা এটা হলো মাস্টার বেডরুম, এরমও সিম্পল করে জিপসাম কানিজ দিয়ে সিলিং করা আছে। তিনটাই সেম করা আছে। এটা হলো আপনার ঢোকার সময় একটা স্পেস দেওয়া আছে সিলিং। এটা বাথরুমের উপরেও সিলিং করা আছে। বেডরুমগুলো সিলিং, বেডরুমগুলো খুব সিম্পল করে কর্নিশ হবে। বেডরুমের এগুলো কর্নিশ ডিজাইন হবে ইনশাল্লাহ। এটাও জিপসাম কর্নিশ হবে। সিম্পল করে যারা জিপসাম ফিটিং করতে চান এ ধরনের ডিজাইন করতে পারেন। এগুলো ফিট হিসাবে, স্কোয়ার ফিট হিসাবে আমরা সারা বাংলাদেশে জিপসাম ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন। আসসালামু আলাইকুম।